বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এবিটিএ টেস্ট পেপারের জিওগ্রাফির একটা সেট কমপ্লিট করব সম্পূর্ণরূপে এবং লাস্ট সেট, কারণ এর আগে কিন্তু আমরা জিওগ্রাফির প্রত্যেকটা পেজ ডিটেলস এমসিকিউ এসএকিউ সহ বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করেছি। তো আমরা সরাসরি চলে যাই পেজ নম্বর 294। আমরা এই পেজেরও কিন্তু আজ এমসিকিউ এসএকিউ যত কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমরা শেয়ার করব। তো চলে আসলাম পেজ নম্বর 294 পেজে। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার প্রধান শক্তি কি? বহির্জাত প্রক্রিয়া মানে কি? যে প্রক্রিয়া বাইরে কাজ হয়, অর্থাৎ ভূমিরূপের বাইরের দিকে কাজ হয়, ভূপৃষ্ঠের আমাদের ওপরে কাজ, সেটাই হচ্ছে বহির্জাত। তো সেই বহির্জাত প্রক্রিয়ার প্রধান শক্তি কি? মনে রাখবে সমস্ত কিছুকে কন্ট্রোল করে যেটা, তার নাম কিন্তু সৌরশক্তি, অর্থাৎ উত্তর হচ্ছে সৌরশক্তি। পরবর্তী প্রশ্ন, যে স্তরে মৃত্তিকার কণাগুলো পৃষ্ঠটানের প্রভাবে জল দ্বারা সিক্ত থাকে তা হলো কি? উত্তর হচ্ছে কৌশিক স্তর। পরবর্তী প্রশ্ন, গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে গিলবার্ট। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটাই কিন্তু প্রিন্টিং মিস্টেক আছে বা প্রশ্ন করাতে কোনো ভুল আছে, কারণ আম্লিক মৃত্তিকার পিএইচ এর মান 7, এই কথাটাই ভুল। কারণ আম্লিক মৃত্তিকা যদি আম্লিক হয় তাহলে পিএইচ এর মান 7-এর বেশি কি করে হয়? এই জায়গাটাই মূল ব্যাপার। তো যাই হোক, প্রশ্নটাই একটা গড়ে গড়মিল রয়ে গেছে। তোমাদের যেটা মনে করিয়ে দেওয়ার কথা সেটা আমি এখানে নোট করে রেখেছি। যদি পিএইচ এর মান 7 হয় তাহলে প্রশমিত বা প্রশম, যদি পিএইচ এর মান 7-এর কম হয় তাহলে সেটা আম্লিক মৃত্তিকা, পিএইচ এর মান যদি 7-এর বেশি হয় তাহলে সেটা ক্ষারকীয় মৃত্তিকা। এই কথাটা মাথায় রাখবে। পরবর্তী প্রশ্ন, লালিনা এক প্রকার কি? উষ্ণ সমুদ্র স্রোত। পরবর্তী কোশ্চেন, সামুদ্রিক অবক্ষেপণ, অবক্ষেপণ মানে কি? সঞ্চয়। কিন্তু দেখো ভৃগু, জিও এবং স্টাক তিনটে জিনিসই কিন্তু ক্ষয়কার্যের ফলে, তাহলে উত্তরটা কি হবে? স্পিড। স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ সীমা কি? স্বাভাবিক ক্ষয়চক্র মানে নদী ক্ষয়চক্র, নদী ক্ষয়চক্রের শেষ সীমা সমুদ্র পৃষ্ঠ। পরবর্তী প্রশ্ন, কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী গড়ে ওঠে কোথায়? এই প্রশ্নটাও ঠিক তাই, মানে এতটা ভুলভাল করেছে যে এই প্রশ্নটা কি বলবো। প্রথম প্রশ্ন অপশানে দিয়েছে গম্বুজাকৃতির পাহাড়, তো স্বাভাবিকভাবে গম্বুজাকৃতির পাহাড় কেন্দ্র বিমুখ, কারণ এটা যদি গম্বুজ হয় তো এখান থেকে এরকম, তার মানে কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, শঙ্কু আকৃতির পাহাড়, সেটাও কিন্তু কেন্দ্র বিমুখ, কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, জ্বালামুখ, জ্বালামুখে কিন্তু কেমন হয় বিষয়টা এরকম, তাহলে এইটা জ্বালামুখ কিন্তু কেন্দ্রমুখী হয়, জ্বালামুখটা কি কেন্দ্রমুখী, তাহলে জ্বালামুখ হবে না, সব ক্ষেত্রেও দেওয়া সম্ভব নয়। তাহলে কি বলবো, প্রশ্নটা দিয়েছে কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী গড়ে ওঠে কোথায়? উত্তর হবে গম্বুজাকৃতির পাহাড়েও কেন্দ্র বিমুখ, শঙ্কু আকৃতির পাহাড়েও কিন্তু কেন্দ্র বিমুখ, কিন্তু জ্বালামুখে কিন্তু কেন্দ্রমুখী, যে কারণে উত্তরটা হবে এই দুটোই, গম্বুজাকৃতির পাহাড় এবং শঙ্কু আকৃতির পাহাড়, দুটোতেই কিন্তু কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, এবার যদি বলো আরও নির্দিষ্টভাবে, তাহলে বলতে হয় যে গম্বুজ আকৃতির পাহাড়েতে অবশ্যই উত্তর হবে, কিন্তু শঙ্কুর আকৃতির পাহাড়ে অতটা দেখা যায় না যেমন করে গম্বুজ আকৃতিতে দেখা যায়। কিন্তু দেখা যায় না কথাটা বলা ভুল, শঙ্কু আকৃতির পাহাড়েও কিন্তু কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী গড়ে ওঠে, এটা কিন্তু জেনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নাতিশীতোষ্ণ বনভূমি কোনটা? স্টেপস। পৃথিবীর ফলের বাগান কাকে বলা হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। যে অঞ্চলের জীববৈচিত্র্য সর্বাধিক সেটা হচ্ছে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। একটি জলবায়ুগত দুর্যোগ, উত্তর হচ্ছে বন্যা, কারণ অত্যাধিক বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়, আর বৃষ্টিপাতটাই কিন্তু জলবায়ুর মূল যে ভিত্তি সেই বলা যেতে পারে। অপারেশন ফ্লাড কর্মসূচির সঙ্গে জড়িত কি? দুগ্ধ উৎপাদনের সঙ্গে। শস্য সমন্বয়ের ধারণা কে প্রবর্তন করেন? উইভার। অস্থানু শিল্প হলো একটি কি? কার্পাস বয়ন শিল্প। অস্থানু মানে কি? যে শিল্প কোনো স্থানের ওপর নির্ভর করে গড়ে ওঠে না সেটাই হলো অস্থানু। অর্থাৎ কার্পাস বয়ন শিল্প যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে, এই জন্য কার্পাস বয়ন শিল্পকে অস্থানু শিল্প বলা হয়। পরবর্তী প্রশ্ন চলে আসি, ন্যূনতম ব্যয় তত্ত্বের সমপরিবহন ব্যয়রেখাকে কি বলে? আইসোটিস প্রিন্ট আউট, এটাও একটা ভুল, কারণ আইসোটিম বানানটা কিন্তু খুব ঠিকঠাক করবে, আইসোটিম। পরবর্তী প্রশ্ন, তথ্য প্রযুক্তি কোন স্তরের ক্রিয়াকলাপ? চতুর্থ। অর্থনৈতিক ক্রিয়াকলাপের উন্নততর ক্ষেত্র কোনটি? উত্তর কুইনারি। মহানগরের অন্যতম জনসংখ্যা কত? 10 লক্ষ জন। জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক সেটা হলো দ্বিতীয়, কারণ দ্বিতীয়তে কি হয়? উচ্চ জন্মহার মৃত্যুহার, উচ্চ জন্মহার উচ্চ মৃত্যুহার প্রথমটা, তারপরে হলো উচ্চ জন্মহার নিম্ন মৃত্যুহার। তাহলে উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহারেই কিন্তু আমাদের সবচেয়ে জনসংখ্যার হার বেশি হয়, অর্থাৎ সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। ভারতের সিলিকন ভ্যালি নামে কি পরিচিত? উত্তর হচ্ছে ব্যাঙ্গালোর। ভারতের সিলিকন ভ্যালি নামে কি পরিচিত? এখানে আমি একবার বলে রাখি, তোমার অর্থনৈতিক ক্রিয়াকলাপের উন্নতর ক্ষেত্র কুইনারি, মহানগরের ন্যূনতম জনসংখ্যা 10 লক্ষ, জনবিবর্তন মডেলের যে পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক দ্বিতীয়, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। এবার চলে আসবো আমার এসএকিউ প্রশ্ন। তো কারেন্ট কি? আমরা তো ল্যাপিস কারেন্টের নাম তো অনেকেই শুনেছি, তো যাই হোক আমি একটু প্রশ্নগুলো তোমাদের জন্য নোটস করে রেখেছিলাম, সেটা একটু বের করে নিই, সেই আমার শর্টকাট মেথড। তো চলো পরপর আমরা একটু উত্তরপত্রগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল কি, এখান থেকে এখানে ডাইরেক্ট দেখিয়ে দিই, সেটাই ভালো হবে। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, কারেন্ট কাকে বলে? ল্যাপিস বা কারেন্ট কি লিখবে? চুনাপাথর গঠিত অধিক ঢালযুক্ত, ঢাল মানে কত? 60 থেকে 80 ডিগ্রি হলে বৃষ্টির জল ঢাল বরাবর প্রবাহিত হওয়ার সময় দ্রবণ কার্যের ফলে সরলরেখার ন্যায় খাতের সৃষ্টি করে, যাকে ফরাসি ভাষায় ল্যাপিস এবং জার্মানি ভাষায় কারেন্ট ও ইংল্যান্ডে গ্রাইক বলা হয়। তো এটা তোমরা জানো, আমি আর দ্বিতীয় বেশি ডিটেলসে গেলাম না। দ্বিতীয় প্রশ্ন, দুটো বহির্জাত শক্তির নাম কি? উত্তর লিখবা নদী ও বায়ুপ্রবাহ। ঠিক আছে। পরবর্তী প্রশ্নে কি রয়েছে, উন্মুক্ত সমুদ্রের উন্মুক্ত অংশের দৈর্ঘ্য কি নামে পরিচিত? ফেস নামে পরিচিত। আমি এই ফেস বিষয়টাকে এর আগের একটা ভিডিওতে কিন্তু ডিটেলসে জানিয়ে দিয়েছি যে ফেস বায়ুপ্রবাহ কাকে বলে, উন্মুক্ত সমুদ্রের বায়ুপ্রবাহকে ফেস বলা হয়। তো এটাই কিন্তু উত্তর। পরবর্তী প্রশ্ন, অ্যাটল কাকে বলে? অ্যাটল হচ্ছে প্রবাল প্রাচীর দ্বারা গঠিত দ্বীপ, বৃত্তাকার প্রবাল প্রাচীরকে অ্যাটল বলে এক কথায়। তো কি লিখবে? উপকূল থেকে বহু দূরে দ্বীপ বা দ্বীপপুঞ্জকে কেন্দ্র করে উপহ্রদ বেষ্টিত বৃত্তাকার প্রবাল প্রাচীরকে অ্যাটল বলা হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নদীগ্রাস কাকে বলে? দেখো নদীগ্রাসের অনেক রকম সংজ্ঞা হয়। তো মূল বিষয়টা কি, যে নদীটা তোমার শক্তিশালী, সেই শক্তিশালী নদীর মধ্যে তুলনামূলক কম গতিবেগ সম্পন্ন নদীটা যখন প্রবেশ করে তখন এই প্রবেশ করাটাকে বলা হয় নদীগ্রাস। এই নদীগ্রাস আবার দুই প্রকার হয়, একটা হচ্ছে পার্শ্ববর্তী নদীগ্রাস, তারপরে অন্য আরেকটা হচ্ছে তোমার জলবিভাজিকাগত নদীগ্রাস, অনেক রকম আছে, সেটা দরকার নেই। শুধু এইটুকু বলবা যে প্রধান নদীর মধ্যে দিয়ে যখন পাশের অপ্রধান নদীটি প্রবাহিত হয় তখনই তাকে নদীগ্রাস বলে, তাতেও হবে। তো নিজের মতো করে সবসময় ডেফিনেশন লেখার চেষ্টা করবে। এখানে কি কোনো সবল নদীর শীর্ষমুখী ক্ষয়কার্যের মাধ্যমে দুর্বল নদীটিকে নিজের খাদে প্রবাহিত হতে বাধ্য করলে তখন তাকে নদীগ্রাস বলে। একদম সহজ কথা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদী কী নামে পরিচিত? অনুগামী নদী নামে পরিচিত। কি বললাম? অনুগামী নদী নামে পরিচিত। প্রশ্নটা হচ্ছে ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে গড়ে ওঠা নদী কী নামে পরিচিত? সোলাম কি? মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে সোলাম স্তর বলা হয়। আচ্ছা, নাতিশীতোষ্ণ তৃণমূল অঞ্চলে কোন বর্গের মৃত্তিকা দেখা যায়? মলিসল। কি বললাম? মলিসল। মোনেক্স কি? মন মানে হচ্ছে মনসুন, ইএক্স মানে হচ্ছে এক্সপেরিমেন্ট, অর্থাৎ মৌসুমী বায়ু সংক্রান্ত গবেষণাকেই মোনেক্স বলা হয়। পরবর্তী প্রশ্নটা হচ্ছে রশ্মি তরঙ্গ কাকে বলে? এটা আমি একটু নোটসটা তোমাদের সামনে শেয়ার করি। কি লিখবে? ট্রোপোস্ফিয়ারে ভূপৃষ্ঠ থেকে 500 মিটারের ওপরে 5000 থেকে 6000 কিলোমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট, তরঙ্গ বানানটা বলেছে কিন্তু, এক প্রকার বায়ুপ্রবাহ সর্পিল আকারে উচ্চ গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, এটি রশ্মি তরঙ্গ নামে পরিচিত। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। পূর্ব চীন সাগরে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম কি? উত্তর হবে টাইফু। গ্রিন ডেটা বুক বলতে কি বোঝো? যে তালিকায় অবলুপ্তির বা অবলুপ্তির বিপদ থেকে মুক্ত জীব যা প্রজাতি সমূহের উল্লেখ থাকে তাকে কিন্তু গ্রিন ডেটা বুক বলে। ওকে, যে তালিকায় অবিলুপ্তির পথ থেকে মুক্ত, মানে যাদের আর বিলুপ্ত হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, সেই ধরনের জীবকে যে বইয়ে লিপিবদ্ধ করা হয় সেটা হচ্ছে গ্রিন ডেটা বুক। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, নিজস্ব প্রাকৃতিক পরিবেশের জৈব বৈচিত্র্য সংরক্ষণ কী নামে পরিচিত? ইনসিটু নামে পরিচিত। ইউট্রোফিকেশন কোন ধরনের দুর্যোগ? এই প্রশ্নটা একটু ডিসপুট আছে। দেখো, ইউট্রোফিকেশন হচ্ছে জলে যদি শ্যাওলা জমে যায়, জল দূষণ। অ্যাকচুয়ালি ইউট্রোফিকেশন হচ্ছে একটা জল দূষণ। তো দূষণ মানেই হচ্ছে দুর্যোগ, ঠিক আছে, কিন্তু সেটা স্বাভাবিকভাবে জল দূষণ যখন হয় তখন আমি এক কথায় যদি উত্তর বলতে হয় তখন এটাকে বলতে হয় প্রাকৃতিক দুর্যোগ বলতে হয়, এবং এর ফলে অ্যালগাল বুম সৃষ্টি হয়, জলে অক্সিজেনের মাত্রা কমে যায়। এই ছাড়া কিন্তু আর কিছু আমি বলার মতো খুঁজে পাচ্ছি না। পরবর্তী প্রশ্ন, ট্রাক ফার্মিং কি? ট্রাক ফার্মিং মানে তো তোমরা ভালোই জানো যে সবজি রাতারাতি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয় ব্যবসার সুবিধার জন্য, সেটাকে বলা হয় ট্রাক ফার্মিং। কীভাবে লিখবে? ট্রাক ফার্মিং হলো এক ধরনের বাণিজ্যিক উদ্যান পালন যেখানে শাকসবজি বড় আকারে জন্মানো হয় এবং ট্রাক ব্যবহার করে দূরবর্তী বাজারে পরিবহন করা হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে?
ইউট্রোফিকেশন বললাম, ট্র্যাক ফার্মিং। আর্দ্র কৃষির সংজ্ঞা দাও। আর্দ্র কৃষি কাকে বলে? একদম সহজে লিখবে, প্রধানত জলসেচের সাহায্য ছাড়াই বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে প্রাচীন এবং অনুন্নত কৃষি কার্য করা হয় তাকে আর্দ্র কৃষি বলে। যে প্রধানত জলসেচের সাহায্য ছাড়াই বৃষ্টিপাতের উপরে নির্ভর করে যে প্রাচীন ও অনুন্নত কৃষিকাজ করা হয় তাকেই আর্দ্র কৃষি বলে। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? উত্তর হচ্ছে কটন টেক্সটাইল। আদর্শ মানুষ জমি অনুপাত কাকে বলে? তাহলে কি কোনো দেশের যে পরিমাণ জনসংখ্যা আছে এবং সেই অনুপাতে যদি কার্যকর জমি হয় তখনই কিন্তু তাকে মানুষ জমি অনুপাত বলে। আর এই মানুষ জমি অনুপাত যে দেশে রয়েছে সঠিক মানুষ জমি অনুপাত, সেটাই কিন্তু আমাদের হচ্ছে আদর্শ মানুষ জমি অনুপাত। অর্থাৎ আমার যেটুকু কার্যকারী জমি রয়েছে আমার সেই কটাই লোক রয়েছে, তাহলে কিন্তু সেটা আদর্শ মানুষ জমি অনুপাত। ওকে, রাস্তার দুপাশে কোন ধরনের জনবসতি গড়ে ওঠে? রৈখিক জনবসতি, একদম সহজ জিনিস। ভারতের দীর্ঘতম সড়কপথ NH 44। আর একটা হচ্ছে কার্যকারী অঞ্চল কাকে বলে? একদম সহজ কথা মনে রাখবে, কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যদি অর্থনীতি বা সামাজিকতা বা কোনো বাণিজ্যিকভাবে একটা অঞ্চল তৈরি করা হয় এবং সেই অঞ্চলের ওপরে পার্শ্ববর্তী অন্য কোনো অঞ্চল নির্ভর করে থাকে যে কোনো বিষয় নিয়ে, তখন সেই অঞ্চলটিকে বলা হয় কার্যকরী অঞ্চল। অর্থাৎ যে অঞ্চলের কোনো কিছু দেবার ক্ষমতা বা যে কোনো বিষয়ে কোনো কিছু করার ক্ষমতা আছে সেটাই হলো কার্যকরী অঞ্চল। তোমরা সংজ্ঞা হিসেবে এটাও লিখতে পারো যে কার্যকরী অঞ্চল হলো সেই ধরনের অঞ্চল যা অর্থনৈতিক বা সামাজিক বৈশিষ্ট্য দ্বারা সংজ্ঞায়িত করা যায়। এটি একটি কেন্দ্রীয় নোট সহ একটি অঞ্চল যার ওপর সেই অঞ্চলের সমস্ত কিছু নির্ভর করে। বোঝা গেল? সেটাই হলো কার্যকরী অঞ্চল। যেমন ধরো সাপোজ কলকাতা, কলকাতাটা হচ্ছে কি আমাদের পশ্চিমবঙ্গের একটা কার্যকরী অঞ্চল যেখানে আমরা সমস্ত কিছু করতে পারি। তো এইরকম একটা জায়গা যে জায়গার উপর আশেপাশের সমস্ত অঞ্চল নির্ভর করে থাকে সেটাই হলো কার্যকরী অঞ্চল। তো এই আলোচনা শেষ করলাম এবং এইভাবে আমাদের জিওগ্রাফির সমস্ত পেজ আমরা সলভ করলাম। যারা ভিডিও দেখোনি এর আগে পরে তারা অবশ্যই চ্যানেল প্লেলিস্ট থেকে ভিডিও দেখতে পারো। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।